আপনার বাসার সবাই কেমন আছে সেটা বললাম।
হুম, ভালো আছে।
আল্লাহ, আপনার ইমোট গুলো এত পরিমাণে ইমোট মারতেছেন, একটু সোজা হয়ে খাড়ান না, আপনাকে দেখি আমি। এত নড়াচড়া করতেছেন যে আপনাকে দেখার সুযোগই নেই।
দেখা লাগবো না।
দেখি, আহা, আপনি তো দেখা যায় মাশাআল্লাহ সুন্দরী। ভাইয়া মনে হয় অনেক স্মার্ট।
মনে হয় এই, এই মনে হয় জান রাগ করছে।
হুম।
এই শোনো না সাগর ভাইয়া, ভাইয়া তুমি
এটা মনে হয় ভালোবাসা।
হ্যাঁ, মনে হয় ভালো।
এরকম
এই সাগর ভাইয়া, বলতেছিলাম কি, এ, কিছু মনে না করলে আপনি কি ডো বানাইবেন? আমাদের একদিন থেকে ডো বানাইতে পারেন, দেখেন আমাদের সাথে ডো বানাইলে আপনার সাথে একসাথে গেম প্লে থেকে শুরু করা, আপনার কথা শোনা, হ্যাঁ দেন আপনার অন্য কোনো ছেলেদের গ্রুপে না যাওয়া, ফ্রেন্ড লিস্ট থেকে সব ছেলে ডিলিট করে দেওয়া, তো এইগুলাই that's it. তো আপনি কি আমাদের ফ্রেন্ডদের মধ্যে কাউকে ডো বানাইবেন? যদি কাইন্ডলি একটু বলতেন তাহলে আমার ভালো লাগতো যে না, মানে ডু বানাইতে পারেন, দেখেন বানাই দেখেন, যদি ভালো না লাগে ডু কাইটা দিন। আর আপনি যদি 100 ডায়মন্ড খরচ করেন না, আপনার একটা ওই 100 ডায়মন্ড না, আপনার 500 ডায়মন্ড টপ আপ করে দেওয়া হইব।
আচ্ছা আমি
আপনারা যদি মনে করেন আমার দু কার্ডটা নষ্ট হয়ে গেছে, আমার শুধু শুধু 100টা ডায়মন্ড খরচ হয়েছে।
আচ্ছা, আমি ডুকাট কিনা লাগবো।
আচ্ছা তুমি সাগর ভাই এটা বলো যে আমার বান্ধবী নাকি আর আমাকে ডু বানাইবা, কাকে বানাইবা, জাস্ট এটা একটু বলো, জাস্ট তাহলেই হইব।
একজনকে বানাইলে হবে।
হ্যাঁ তুমি বলো কাকে বানাইবা, তাইলেই তো হয়, তাই না বলো?
তুমি একটা ডিসাইড করো।
কাকে বানাইবা?
হুম।
হুম হুম, তোমার উপরে ডিপেন্ড করে তুমি কাকে বানাইবা। That's it. তো তুমি বলো কাকে বানাইতে চাও,
আমি কিভাবে বলতাম?
বলো না।
কেন তুমি, এই তুমি মুখ দিয়ে বলবা, কিভাবে বলব আবার?
উম,
মনে হয় খুশি হইতেছে, তাই না?
<chuckles> সাগর ভাইয়ের হাসিটা, শোনো না বান্ধবী, সাগর ভাইয়ের ভয়েসটা কি উঠেছে?
মানুষের এরকম।
ভাই আপনার হাসি দেখা মনে হয় ক্রাশ হয়ে গেলাম। জানি না ভাই কার কেমন লাগছে, বাট আমার অনেক ভালো লাগছে।
আর
এই বান্ধবী, তোমার হাসি তো বরকি হাসি, আমার ভালো লাগছে।
<chuckles> আমার অনেক ভালো লাগছে সাগর ভাইয়ের হাসিটা। ওই সাগর ভাই বলো না তুমি কাকে ডো বানাইবে?
আচ্ছা, আমি ভেবে দেখবো।
আচ্ছা ভেবে দেখো না, আছে তোমাকে ভাবার জন্য। তোমাকে তাও 5 মিনিট সময় দেওয়া হলো, তুমি ভাইবা দেখতে পারো কাকে বানাইবা।
মানে তোমার উপরে সবে পান।
আচ্ছা আচ্ছা, এখন অ্যাড ধরে রাখো, পরে আমি জানাবো।
দাঁড়াও দেখি। না না না, এখন গ্রুপে আছেন মানে এখন বলতে হইব, পরে গ্রুপ থেকে জানগা বইলা, তাতে প্রবলেম নেই।
সাগর ভাইয়া বলেন, বললে তো কোনো সমস্যা নাই, খালি বইলা মানে বলবেন না, সাথে সাথে ডোরিকোষ পাঠাবো আমি আর আমার বান্ধবী। তুমি যাকে মানে বলো সেটা।
আমার ডুবল আছে, প্রবলেম নেই সাগর ভাইয়া।
আচ্ছা, ডোর রিকোয়েস্ট পাঠান।
আচ্ছা কাকে কে আমাদের দুজনের কাছে তুমি খালি বলো যে কে তোমার তোমার কাকে ভালো লাগছে?
আপনারে।
হ্যাঁ কাকে? বুঝি নাই।
আপনারে।
হাই হাই, মনে হয় ভালোবেসে ফেলেছে। হাই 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 বান্ধবী, তুমি ভালোবেসে
ভাইয়া মনে হয় মজা করতেছে ভাইয়া, আমার না তোমার কথা বলতে পারছি।
না, সত্যি সত্যি।
সত্যি আমারে কি দেখা ভালো লাগছে?
হুম। এমনি।
ও আচ্ছা তাই।
এই বান্ধবী, এই যে ওই ওই একটা বড় লোক আছে, তো বড় লোক আছে, আপনি মানে দোকানে ভালো হইব।
বান্ধবী
আমার বড় লোক লাগবে না।
বান্ধবী, বান্ধবী আমার না বিশ্বাস হইতেছে না।
বিশাল কেমনে ভাইয়া তো তোমাকে পছন্দ করে।
জানি না বান্ধবী তুমি চিরো। পাইছি।
কি করে দেখ,
ভাই তুমি শোনো, এই হ্যালো যারা।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু পর। এ হ্যালো সাগর ভাইয়া, সাগর ভাই তোমার নাম কি সাগর?
হুম।
তোমার জন্য একটা ছন্দ, চলো। বুকের ভিতর মন আছে, মনের ভিতরে তুমি সাগর, তোমার হৃদয় থাকতে চাই আমি।
হুম, ওয়া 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 ওয়া।
বান্ধবী, বান্ধবী তোমার আপুর ভিডিওটা পাঠিয়ে দিতেছি আমি।
চলো এটা ভাইয়ার জন্য ছিল। আর আরেকটা বান্ধবী ওটা তুমি বলো না।
আমি পারি না, এটা শুধু তোমার পূর্ণতা, আমি কিভাবে বলবো?
আচ্ছা কি আর করা বান্ধবী, তুমি জানো আমি যে একটা ডুবাইছি এটি অনেক। তো সাগর ভাই আমাকে পছন্দ হয়েছে।
হুম, এই বান্ধবী, আমি তো রেকর্ড করতেছি, তোমার তোমার আব্বুর কাছে বলে দিব।
আমার আপু কাছে বলে দাও আমাদের। ভাই রাগলে।
আজকে আর মাপ নাই বইলা দিব, এই যে এইগুলো বলতেছো না,
হ্যালো সাগর ভাইয়া।
আপু, আমার কাছে নাম্বার আছে, ওর আম্মুর নাম্বার আছে, নাম্বারটা দেন, বলে দিই একটু।
আজকে আর মাপ নাই বইলা।
হ্যালো সাগর, দেখছো সবাই না আমাদের বিরুদ্ধে যাইতেছে, দেখছো? তুমি বলো, তুমি কি করতে, মানে তুমি তাদের বিরুদ্ধে কি বলতে চাও? তোমার কিছু বলার আছে?
হুম।
সাগর ভাই, তুমি একটু হাসো না, তোমার হাসি দেখে সত্যি ক্রাশ খেয়ে গেছি আমি। আরেকবার একটু হাসো না ভাই, অনেক মিষ্টি একটা হাসি। যাই হোক, এই হাসিটা শুনলে বাদে আমার জানি কি জানি লোমগুলা দাঁড়ায় যায় কেন জানি। এই হাসিটা আমার কাছে অনেক ভয়ানক সুন্দর লাগে আর কি, অনেক ভয়ানক ভাবে অনেক ভালো লাগে। সাগর ভাই, আরেকবার একটু হাসো না।
হাসি আসে না।
হাসি আসে না কি আসে, কান্না আসে?
আচ্ছা, আমি র্যাঙ্ক খেলবো, চলে যাই।
আচ্ছা যাও সাগর ভাইয়া, ভালো থাইকো। হুম, আবার নেক্সট টাইম আমার।